হিন্দু বিরোধী সরকার মহেশতলা মেটিয়াবুরুজে দাঙ্গা কেন? জবাব চাই, জবাব চাই। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। আপনারা জানেন রবীন্দ্রনগরে যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট, সেখানে জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু ঘরবাড়ি লুট, মহেশতলা মেটিয়াবুরুজ পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। আমি এবং আমার 5 কলিগ দেখা করতে এসেছিলাম মহামান্য ডিজি, উনি থেকেও মিট করেননি মক্ষমতার নির্দেশে। কারণ আমরা জানি সবাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে কলকাতার কাছে 10 কিলোমিটার দূরে অত্যাচার। আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না। আর কালকেই কলকাতা হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয়েড করার জন্য। প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করতে হবে। Police fail, Mamata fail.
আপনি কি যাবেন মহেশতলা এখন?
না, দেখুন আমরা কি বলেছি, আমরা কোর্টেও যাব, অ্যাসেম্বলি করব। ওখানে ল এনফোর্সমেন্ট অথরিটি কাজ করছে, আমরা ল অ্যাবাইড পিপল, আমরা ওখানে গিয়ে, আমরা এই তো কাছেই, আমরা যখন দরকার যাব, আমরা প্রত্যেকটা বাড়ি থেকে এফআইআর করানো, প্রোটেকশন দেওয়া, হিন্দুদের জন্য আমরা আছি। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়িতেও যা করেছি এখানেও তাই করব।
সাধু সন্তরাও এসছেন। শুভেন্দুদা, আপনি কি বলছেন সেন্ট্রাল ফোর্স দিয়ে সামাল দেওয়া যেত?
শুভেন্দুবাবু, যারা সাধু সন্ন্যাসীরা,
ধুলিয়ান শামশেরগঞ্জে কে কে সামলেছে?
তাহলে এখানে এখানে এখনো তো
কে সামলেছে?
কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল যেখানে দরকার
আসেনি কেন্দ্রীয় বাহিনী।
এদের
হবে প্যারামিলিটারি ডিপ্লয় করা
পুলিশ মার খাচ্ছে,
যা করার করা হচ্ছে।
হবে।
ধুলিয়ান শামশেরগঞ্জে করেছি, মোথাবাড়ি করেছি, এখানে করবো।
পুলিশ নিজে বলছে তাদের সংখ্যা কম, পুলিশ বলছে তাদের সংখ্যা কম।
থেকেও মিট করেনি এই মমতার চামচা রাজীব কুমার, সারদার এভিডেন্স লোপাটকারী, ওর বউকে বসিয়েছে ইনফরমেশন কমিশনারে।
সাধু সন্ন্যাসীরা তারাও একত্রিত হয়েছেন।
এলওপি সহ 5 এমএলএ ভদ্রভাবে মিট করে বলতে গেছিলাম, আপনার পুলিশও ইনজোর, পুলিশের গাড়ি ভেঙেছে, আপনার হাইকোর্টের অর্ডার আছে, যেখানে খুশি আপনি প্যারামিলিটারি চাইতে পারেন। সোমেন সেন মহোদয় সম্মানীয় বিচারপতির দয় আরেকজন বিচারপতি সহ স্পেশাল বেঞ্চ 30শে জুলাই অব্দি অর্ডার আছে। আপনি আপনার ছেলেদেরকে প্রোটেকশন দিতে পারছেন না, এসি ঘরে বসে আছেন, মিট পর্যন্ত করলেন না।
শুভেন্দুবাবু, আমার একদম সিম্পল প্রশ্ন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন বিএসএফ যদি না থাকতো।
কালকে বিধানসভায় আর কোর্টে দেখা, হিন্দুদের আমরা সেভ করব। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। আর রাজীব কুমার ঠান্ডা ঘরে বসে আছে, পুলিশদেরই প্রোটেকশন দিতে পারে না। 35টা পুলিশ মার খেয়েছে, 35টা পুলিশ, 12টা পুলিশের গাড়ি পুড়িয়েছে, ভেঙেছে। মুসলমানদের সরকার, জঙ্গিদের সরকার, জেহাদিদের সরকার। আগামী বছর রাজীব কুমার চাকরি করতে হবে, পালাতে তোমাকে দেব না। মমতা মুখ্যমন্ত্রী থাকবে না এই সময় 2026, আজকে 11ই জুন লিখে রাখুন, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, রাজীব কুমারকে থাকতে হবে। আজকের দিন সময় আমি নোট করে নিয়ে ভবানী ভবন ছাড়ছি।
এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।